এ দারাজ ঠান্ডা গোসল সার্ভিস। জীবন অর্ডার দিতাম না। ওয়াল্লা গো, দারাজ গোসল সার্ভিস। হ্যালো, এ দারাজ ঠান্ডা গোসল সার্ভিস, আমার ইমার্জেন্সি ঠান্ডা গোসল দরকার, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন। এই মিয়া, এই করুন, এই করুন, এই মিয়া।
হুম মিয়া, এই যে ফোন দিবা না, রেডি থাকতেন না, দাঁড়া তিরিশ সেকেন্ডে মাল ডেলিভারি করে দিতে জানেন না?
আরে আমি মুতার বসি তো মুতপার দেন আমারে।
আরে বাদ দেন মোতা টুতা, অর্ডার আছে আরো।
মোতা বাদ দেন, যাই অর্ডার আছে আরো।
আল্লাহ গো, কি বিপদে পড়লাম, এটা কোন বিপদে পড়লাম?
আইনের এনে সময় লস করলে তো আঙ্গুর চলতো না, আর অর্ডার আছে।
হয় না,
আল্লাহ গো,
হুম মিয়া, এদালা এই যে থানা দিতে উয়া শিক্ষা লাগাই দিছেন মিয়া, তিরিশ সেকেন্ডে গোসল দেওয়ার অর্ডার আছে। আইনের সময় তো আমি থানা মাঝে পঁচিশ সেকেন্ড লস করে আসছি মিয়া, উদাই উয়া শুরু করে দিছেন। আই ওগুলা জোগাড় কর।
তাড়াতাড়ি সার্ভিসটা দেয়া হয়ে যায় আমগা। দে ভালো মতো দে, ভালো মতো ডলা দে,
আরে ইয়ার এবার নাড়াচাড়া করলে কি ডলুন যাবো?
এই মিয়া, একদম ঠান্ডা পানি পাইছে আনে।
হ্যাঁ মিয়া, ঠান্ডা তো কমই দিছি মিয়া, আরো বলটি বাড়ায় আছে, ওটা দিছি না তাই রে, ওটা টাকা বেশি নাগে।
ভালো মতো ডলা দে,
ওয়াল্লা গো, দারাজ গোসল সার্ভিস। ওয়াল্লা গো, ওয়াল্লা গো,
হুই সিকুর বাম্বার হুন মিয়া, অর্ডার দেওয়া হয় না আবার ওয়াল্লা ওয়াল্লা হরুন কে।
ওয়াল্লা গো, ও তো অত ঠান্ডা কে?
পায়া দে, পায়া দে।
এই যে এই যে দিয়াম একটা দায়িত্ব পালন করছে।
ও কি আল্লাহ গো,
আবার লড়াচড়া কর, আবার লড়া।
আসতে দেন, তুমি আসতে দেন।
আস্তে, এটা হুইতে হুইতে
হ্যাঁ সার্ভিস গো, আর জীবনে না,
হাই জিপ মারতে হুন।
কি আর ভালো মতো।
আর জীবনে অর্ডার দিতাম না। ও মিয়া, থন দেন, দেন, দেন।
হাই মিয়া খালি নাই, হাই মিয়া খালি,
আ ধরো মেরে
কিসে
হাই মিয়া খালি। এই মিয়া ফাইজলাই মারুন। একান্ন বাষট্টি তিয়াত্তর, আইনের বিলাই চাইলে গিয়া সত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন টিয়া।
আসিতা করুন।
তুমি লেহা কত আছিন? সত্তর টাকা লেহা আছিন, এত চান কে?
এই দূর মিয়া, কি কইলে গোলা দারাজ কে মেরাজ দেয়া আইনের যে ই দিছি, মেরাজ দেয়া করলেও আইনের পঁচাত্তর হাজার টিয়া লাগবে, পাঁচ হাজার টিয়া ছাড় পাইছেন মিয়া, তাও মিয়া ফাইজলাই মারুন মিয়া।
কিল মেরে চাপ ফেরে আরবাম কি হচ্ছিলেন না? সত্তর পঁচাত্তর টাকা বিলাইছে।
হুম মিয়া, কি আর পঁচাত্তর ছিয়াত্তর কইতাছুন, পঁচাত্তর হাজার কইন মিয়া। যে সাবান গুলা লাগাইছি জানেন না নাম? ফেলকো সাবান, নাভা এক্সট্রা, প্যারাসিটামল সাবান, পরে ওলোবারা সাবান, মন্টি ফালাক সাবান, জাফলং সাবান, ইন্টাফার সাবান, জানিঙ্গা সাবান, খালি কি সাবানই তিনশো বাহাত্তর প্রকার তো শ্যাম্পুই লাগাইছি। দাইয়াগা, উষারা, মানটি সু, দিলা বাগা, মন বোলা, মন খাইলো, মন দিল, মন নিল, সাবান বালা জাবান আলা, এই যে দিলেই বালা না দিলেই জ্বালা। খালি কি শ্যাম্পু চারশো বাহাত্তর প্রকার পানি দিছে এনে শৈল। বাজিলের দ্বীপ ইগারান্তে পানি, নাইজেরিয়ান দ্বীপ সুগান্ডাতে পানি, বাজিলের দ্বীপ আড্ডা আছে জালাঙ্গাতে পানি, মহাসাগর আটলান্টিক মহাতে পানি, বঙ্গোপসাগরতে পানি, ফারাক্কার বাদতে পানি। এই যে বাজিল আর্জেন্টিনার আর্জেন্টিনার ইদারা ইদারা ইদারাইতে হয়, ইদারাতে চব্বিশ টাকা পানি আনছে। খাম কিলি কথা খালি কি পানি? আমার রেজিস্ট্যান্ট বাহাত্তর প্রকার জাতের আইনের ডলাই দিছে। ইদা ডলা, দিল ডলা, খাইলো ডলা, মারলে ডলা, ই উদারা ডলা, নিগারা ডলা, উগান্ডা ডলা। খালি কি ডলা? আমার এই সিস্টেমে যে বাতাসটা দিল ওইটা কিন্তু কই যে মমতাজ আছে না, মমতাজ, মমতাজের পাঙ্খা গানের বিছুনটা লইছে। খালি কি বাতাসি? আইনের যে যে তোয়ালিটা যে মুচ্ছা দিছি এটিরও নাম আছে হেবিলডন মাছা কাজা মুসা, পেট কামিজ মুসা। ওইসে অন্টিয়া দেন তো বহুত বিলাইছে। ওইসে ওইসে বুঝছি, টিয়া দিল লাগতো না। আয়া দে দুটা বাতাস দে। আয়া। আর আছে অপমান রে।